বাসের চাপায় নিহত আবরারের খোঁজ নিতে গিয়ে ছাত্রদের তোপের মুখে পড়েন উত্তরের মেয়র অাতিকুল islam. পরে ছাত্রদের চাপের মুখে সব দাবি মেনে নেয়ার ঘোষণাও দেন তিনি। ছাত্রদের ৮ দফা দাবি মেনে নেয়ার পাশাপাশি বাস চালককে গ্রেফতার, ফুটওভার ব্রিজ নির্মাণের ঘোষণাও দিয়েছেন আবরারের নামে। দেখা যাক তার সেই আশ্বাস প্রতিফলন হয় কিনা। চলেন শুনে নেই তার সেই আশ্বাসের কথাগুলো।
আমি মনে করি আজকে যে দাবিগুলো দিয়েছে ছাত্ররা, এটি অত্যন্ত যৌক্তিক দাবি। এই দাবিগুলো কিন্তু যেভাবেই হোক আমাদেরকে দাবিগুলো দেখতে হবে এবং ওরা যে দাবিগুলো দিয়েছে তার মধ্যে আছে 10 দিনের মধ্যে পলকে সরাসরি ফাঁসি চাই। এই যে পলকের যে চালক যে আছে, পলকের যে চালক যে আছে তারা ফাঁসি দাবি। আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এটা আসবো। এবং আমি মনে করি এটা যৌক্তিক দাবি, এটাকে আমাদেরকে কাজ করতেই হবে। এটাকে আমাদের রোড লাইসেন্স বাতিল, রোড লাইসেন্স বাতিল বলা আছে সুপ্রভাতের রোড লাইসেন্স বাদ দেওয়ার জন্য আমি ইতিমধ্যে বলেছি যে সুপ্রভাতের লাইসেন্স, ঢাকায় সুপ্রভাত লাইসেন্স চলবে না, এই বাস বন্ধ। আমি এখনই ঘোষণা দিয়ে দিচ্ছি, সুপ্রভাত এই বাস চলবে না। Checking system, contact system বাতিল এবং সিটিং সার্ভিস। আমাদের এডিশনাল কমিশনার আছেন ট্রাফিক, আমি এডিশনাল কমিশনারকে বলেছি যে আজকের থেকেই এই চেকিং সিস্টেম, কন্ট্যাক্ট সিস্টেম বাতিল এবং সিটিং সার্ভিস আজকের থেকেই এটিকে যোগাযোগ করে এবং যত দ্রুত সম্ভব এটিকে কার্যকর করতে হবে বলে আমি এখনই নির্দেশ দিয়েছি আমাদের এডিশনাল কমিশনারকে। নির্দিষ্ট স্থানে বাস থামবে, মূল পয়েন্টে স্টপেজ দিতে হবে নির্ধারিত স্থানে। আমি বলতে চাই যে আমি পর্যায়ক্রমে ঢাকার সিটি নর্থের যেখানে যেখানে বাস থামবে প্রত্যেকটি জায়গাতে আমি মার্কিং করে দিব এবং এখান থেকে গিয়েই আমি মার্কিংয়ের কাজ শুরু করব এবং আমি ডিএনসিসিকে এবং ডিএমপিকে যৌথভাবে যেখানে যেখানে মার্কিং করতে হবে, মার্কিং করার জন্য আমি আজকে নির্দেশ দিয়ে দিচ্ছি, এই আদেশ অবিলম্বে কার্যকর করতে হবে।
আমি আবারও সবাইকে এই মেসেজ দিচ্ছি, সবাইকে একটু থামার জন্য অনুরোধ করতেছি। আজকে 1:30টার সময় আবরারের জানাজা হবে। আবরারের জানাজায় মাননীয় মেয়র সহ আমাদের মাননীয় রেজিস্ট্রার স্যার আছেন। আমরা সবাই এখান থেকে আবরারের জানাজা অংশগ্রহণ করব, কারণ স্যার, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের আমাদের যে মাঠ আছে, খেলার মাঠে আবরারের জানাজা হবে মাননীয় 1:30টার সময়। আপনারা সবাই জানাজা অংশগ্রহণ করেন এবং এর পরপরই আমরা পাঁচ জনের একটা কমিটি মাননীয় মেয়র সাহেবের সাথে বসবো। আপনারা রাস্তা ছেড়ে দেন, কারণ এর আগেও যে বিষয়গুলো আমরা দেখেছি, রাস্তা বন্ধ করে জনগণের দুর্ভোগ সৃষ্টি করে কোনো কিছু হবে না, কারণ এটা একটা প্রক্রিয়া, এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে। সো আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই আবরারের জানাজায় যাই।